নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো অনেকেই সয়াবিন খেয়েছেন নানা রকমভাবে। আজকে ঠিক সয়াবিনকে আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবে আপনারা একবার রান্না করে দেখুন। ভাত বা রুটি যার সঙ্গেই খান না কেন এর স্বাদ কিন্তু হয় অসাধারণ।
হাতে সময় কম থাকলে এই রান্নাটা কিন্তু 10 মিনিটের মধ্যেই করে নিতে পারবেন। আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই রান্নাটা করা যায়। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়েছি, আর সয়াবিনগুলো কিন্তু এখানে বড় সাইজের সয়াবিন। আর আগের থেকে এখানে নুন জল দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। তারপরে ঠান্ডা জল দিয়ে দুবার ধুয়ে ভালোভাবে সয়াবিনের থেকে জলটা কিন্তু নিংড়ে বের করে নিতে হবে, সয়াবিনের যেন একদমই জল না থাকে। প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এখানে দিয়েছি বড় সাইজে দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে পাতলা করে সরু করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা প্রায় 1.5 চামচ। এরপরে এখানে দেবো একটা টমেটো। টমেটোটা বড় সাইজে আর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন, কালারের জন্য দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম দেবো জিরের গুঁড়ো, ধনিয়া পাউডার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়েছি 4 চামচ সর্ষের তেল। রান্নাটা করবো সর্ষের তেলে। সর্ষের তেলে রান্নাটা করলে কিন্তু টেস্টটা দারুণ আসবে। এরপর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মাখার উপরে নির্ভর করবে। যত ভালো মাখানো হবে এই রান্নার স্বাদটা কিন্তু ঠিক ততটাই সুন্দর আসবে। এরপরে এখানে দিয়েছি সয়াবিন। সয়াবিনে যেন বন্ধুরা একদমই জল না থাকে, তাহলে কিন্তু মশলাটা ঠিক মতো যাবে না। জলটা যতটা সম্ভব নিংড়ে কিন্তু বের করে নিতে হবে। এতে যে মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু সয়াবিনের মধ্যে যাবে। এটা ভালোভাবে সয়াবিনের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। এরপর এখানে নিয়েছি দুটো আলু, দুটো মিডিয়াম সাইজের আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর খুব বেশি বড় পিস করিনি। সয়াবিনের যে পিস ঠিক সেমন ধরনের কিন্তু পিসটা করে নিয়েছি ছোটো সাইজের। এরপরে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেবো হাফ চামচ চিনি। সামান্য একটু চিনি দিলে কিন্তু এর স্বাদটা দারুণ আসে বন্ধুরা। আপনারা অনেকেই হয়তো চিনি খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। এরপরে ভালোভাবে সমস্ত উপকরণগুলো মেখে নিতে হবে। আমি কিন্তু এখনও কিন্তু গ্যাসের ওভেন অন করিনি, সরাসরি দিয়ে দেবো কড়াই। এখানে কিন্তু আগের থেকে কোনো রকম জল তেল কিছুই দেবো না। আগের থেকে যে সয়াবিন মশলা মাখানো আছে সেটা দেবো। এরপরে দেবো ঠিক 1 কাপ জল, খুব বেশি জল দেবো না, এখানে ঠিক 1 কাপ জল দেবো। আর দিয়েছি এখানে গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে ঠিক 10 মিনিটের জন্য ঢাকনি দিয়ে রাখবো একদম কম আঁচে রেখে। 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু মাখো মাখো হবে। আপনারা যদি ঝোলটা পছন্দ করেন তাহলে কিন্তু এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আমি এটা খাবো রুটির সাথে, এর জন্য আমি রান্নাটা কিন্তু সম্পূর্ণ মাখো মাখো করছি। আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন।
একটা খুন্তির সাহায্যে চাপ দিলেই কিন্তু দেখুন ভেঙে ভেঙে যাচ্ছে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু বন্ধুরা এই রান্নাটা করে নিতে পারবেন, ঘরোয়া একদমই রান্না। আর সয়াবিন তো আপনারা নানা রকমভাবে রান্না করেছেন, একবার ঠিক এইভাবে রান্না করে দেখুন। হাতে যদি 10 মিনিট সময় থাকে 10 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। এর কালার দেখো কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আপনারাও ঠিক একবার এইভাবে সয়াবিন রান্না করে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।